হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরে PSC র মাধ্যমে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো সিক্স স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই নতুন অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, ভ্যাকেন্সি কিংবা শূন্যপদ কতগুলো রয়েছে এবং এর সাথে সাথে কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার লাস্ট ডেট কী বলে রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি PSC র অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আমাদের স্কুল শিক্ষা দপ্তরে কিন্তু নিয়োগ হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো সিক্স স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে ফুল এখান থেকে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে তো সেটি আমরা ডাউনলোড করে দেখে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার উপরেই বলে দেওয়া রয়েছে Public Service Commission West Bengal one hundred sixty one S P Mukherjee Road Kolkata, indicative advertisement six slash দু হাজার চব্বিশ, অর্থাৎ এটি কিন্তু শর্ট বিজ্ঞপ্তি, শর্ট অফিসিয়াল নোটিশ। তো এখানে তার নিচে বলে দেওয়া রয়েছে যে applications in the prescribed format are invited for direct recruitment to the following post. তো এখানে নিচে নেম অফ the post রয়েছে এবং এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে এক নম্বরে যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা হেডমাস্টার ইন ওয়েস্ট বেঙ্গল। তো এখানে হেডমাস্টার নিয়োগ করা হবে in West Bengal Education Service under School Education Department Government of West Bengal. তো এখানে কিন্তু আপনাদের হেডমাস্টার পোস্টে নিয়োগ হতে চলেছে স্কুল এডুকেশন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে, অর্থাৎ হচ্ছে স্কুল শিক্ষা দপ্তরে। আর এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে থার্টি সিক্স, অর্থাৎ ছত্রিশটি। এবং তার নিচে দু নম্বরে যে পোস্টটি রয়েছে হেডমিস্ট্রেস পোস্ট রয়েছে in West Bengal Education Service under School Education Department Government of West Bengal. তো এখানে কিন্তু আপনাদের যে ভ্যাকেন্সি রয়েছে দুটো ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ এখানে থার্টি সিক্স প্লাস টু এই থার্টি এইট পোস্টে কিন্তু হেডমাস্টার হেডমাস্টার নিয়োগ হতে চলেছে বিভিন্ন স্কুলে। তার পরবর্তীতে এখানে টাইম টেবিল দেওয়া রয়েছে, closing date for receipt of application সাত পাঁচ দু হাজার চব্বিশ এবং তার নিচে closing date for submission of fees all through online সাত পাঁচ দু হাজার চব্বিশ এবং তার নিচে closing date for submission of fees through offline, অর্থাৎ অফলাইন ফি দেওয়া লাস্ট ডেট আট পাঁচ দু হাজার চব্বিশ। এর পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে application can be submitted through online. তো এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন PSC র এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবং এখানে অনলাইনে আবেদন কিন্তু শুরু হচ্ছে ষোলো চার, অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন ষোলোই এপ্রিল থেকে। এর পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হয়েছে এখানে আপনারা যারা যারা আবেদন করবেন তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রথমে PSC র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন কিংবা এনরোলমেন্ট করে নিতে হবে।
এবং এটি কিন্তু short notice, detail official notification এখনও পাবলিশ হয়নি। তো এখানে বলে দেওয়া রয়েছে যে detail information regarding vacancies, age limit, qualification, scale of pay, closing date etcetera will be available in the commission's website. তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে অন অ্যান্ড ফ্রম পাঁচ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ এর পাঁচ পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এই হেডমাস্টার নিয়োগের যে ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ডিটেল নোটিফিকেশন, তো সেটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো সেখানে কিন্তু আমরা কোয়ালিফিকেশন এবং এর সাথে সাথে এজ লিমিট, ভ্যাকেন্সির ভ্যাকেন্সির বিভিন্ন ডিটেলস এবং এছাড়া আদার্স ক্রাইটেরিয়াগুলো জানতে পারবো। তো এখানে তার নিচে দেখতে পাচ্ছেন কলকাতা অ্যান্ড ডেট দেওয়া রয়েছে নিচে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পিএসসি থেকে। তো সিক্স স্ল্যাশ দু হাজার চব্বিশ যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো এখানে স্কুল, রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে কিন্তু হেডমাস্টার এবং হেডমিস্ট্রেস পোস্টে নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।